কাস্টমারের মোবাইল কাজ করার সময় কাস্টমার এমনভাবে তাকিয়ে থাকে যে একজন বউ তার জামাইয়ের দিকে এরকমভাবে তাকায় না। কাস্টমারের দুইটা চোখ বড় বড় কইরা এক নজরে তাকিয়ে থাকে, যাতে একজন টেকনিশিয়ান কোনো পাঁচ পাতে চুরি না করতে পারে, বিশেষ করে নাট। এই কাস্টমারটা আছে ডিসপ্লে লাগানোর জন্য। পরে কাস্টমার হাত থেকে মোবাইলটা নিলাম, মোবাইলটা নিয়ে মোবাইলটা খুললাম। মোবাইলটা খোলা থেকে শুরু করে মোবাইলটা কাজ শেষ হওয়া আগ পর্যন্ত কাস্টমার এরকমভাবে তাকায় আছে, একটা পলক কাস্টমার অন্যদিকে তাকায় নেই। মানে এক কথা হচ্ছে কাস্টমারের মোবাইল আর কাস্টমারের চোখ একদম বরাবর। তারপর কাস্টমারকে বসতে দিলাম যে ভাই বসেন। পরে কাস্টমার বলতেছে ভাই বসা লাগবে না, আমি আপনার কাজ দেখতেছি। কাস্টমার মনে করতেছে হয়তো আমি তার নাট বল্টু খুলে রেখে দিব। যাই হোক, পরিশেষে ডিসপ্লেটা কাস্টমারকে লাগিয়ে দিলাম। যখন মোবাইলটা ফিটিং করে কাস্টমার হাতে দিই, কাস্টমার জিজ্ঞেস করতেছে ভাই নাটগুলো কি ঠিক মতো লাগাইছিলেন? পরে কাস্টমারকে বললাম ভাই আপনি তো নজর রাখলেন ঠিক মতো, এখন আপনার যে চোখ, এই চোখ ফাঁকি দিয়ে কেমনে আপনার দুই একটা নাট রেখে দিব, আর দুই একটা নাট রাখে লাভ কি আমার? তারপর কাস্টমার বললো তারপরে যদি দুই একটা নাট থাইকা যায় সেই জন্য বললাম। পরে বললাম না ভাই, নাট যদি আপনার থাকে বত্রিশটা, ওখানে আমি তেত্রিশটা লাগাই দিছি, কোনো সমস্যা নাই।